সেদিনকে khejur gur আনতে চলে গিয়েছিলাম। khejur gur মূলত দুই প্রকার, আপনারা জানেন, একটা পাটালি বলা হয়, শক্ত প্রকৃতির যেটা, এবং আরেকটি লিকুইড যেটা আমাদের বাংলা ভাষায় ঝোলা গুড় বলা হয়। তো khejur gur কিনতে গিয়ে গুড়ওয়ালার সাথে কথা বলা হলো এবং কিভাবে তৈরি হয় না হয় সমস্ত কিছুই আমরা আলোচনা করলাম। তো শুনুন তাদের কথায় যে তারা কি বলতে চাইছে।
খেজুরের গুড় আপনারা দেখতে পাচ্ছেন। দাদা, কখন থেকে আপনি এটা মানে এই গুড়টার জন্য তৈরি করছেন?
এটা ভোর 3টে এখন গাছ পাচ্ছি, আর ওই 4:40 আখা ধরেন।
ভোর 3টে থেকে? ও, 4:40-এ আপনি আগুন দিয়েছেন।
হ্যাঁ,
আর মোটামুটি কতক্ষণ এটা করতে হবে?
মোটামুটি এখনও ধরেন এক ঘন্টা।
আরো 1 ঘন্টা, তাহলে হয়ে যাবে পিওর একদম khejur gur নাকি?
হুম, হ্যাঁ, হুম।
তো এটা প্রথমে কি মানে কি থেকে হয় একটু বলবেন?
এই প্রথমে গাছ সাফা করতে হয়, গাছ ওরা সেটা হয় এক সপ্তাহ টাইম লাগে।
আচ্ছা আচ্ছা, খেজুরের গাছে।
ওই গাছ, হ্যাঁ, খেজুরের।
হুম।
তারপর খাজুরের গাছেই আপনার হাতে রসবে, টপ টপ করে জলের মতন টোপ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেজুরের যে রস বের হয় সেটা।
হ্যাঁ, সেটা যে ওখানে ঘাট কেটে টিন বানতে হয়।
ঠিক ঠিক। তারপর তখন এটাকে, আচ্ছা
100 না 85 খান গাছ আছে।
আচ্ছা।
হ্যাঁ, হুম।
খেজুরের রস ফোটাতে ফোটাতে এনারা যখন বুঝতে পারবেন যে রসটা এবার হয়ে গিয়েছে, তখন এই রসটাকে নামিয়ে এনারা আস্তে আস্তে দেখুন ঠান্ডা করবে এবং এটাকে টেনে নিয়ে আরও গাঢ়তে পরিণত করবে। এবং গাঢ় হয়ে গেলে আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা অনেকটা গুড়ে পরিণত হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে। একটা বাচ্চা ছেলেও আছে, কিন্তু বাচ্চা ছেলেটা যেহেতু অতটা এক্সপার্ট নয়, তার জন্য ওর দাদু ওকে শিখিয়ে দেবে। দেখুন এইবার আপনারা দেখতে পাবেন যে ওর দাদু এসে ওকে পরে শিখিয়ে দিয়েছিল। আমরা দেখি যে ওর টেনে এটাকে গুড়টা অতটা তৈরি করতে পারছে না, দেখুন হাত নেড়ে দেখিয়ে দিচ্ছে। তো এই যে দাদু এবার এটাকে তৈরি করে শেখাচ্ছে তার নাতিকে যে এইভাবে টেনে টেনে এইভাবে গুড়টাকে তৈরি করতে হয়। তো যাই হোক, গুড়টা তৈরি হলো। এরপর মাটির পাত্র আছে, সেটাতে ঢেলে এটাকে জমিয়ে দেওয়া হবে এবং তারপর সেটাকে বাজারে বিক্রি করা হবে। গুড়টা কিনেছিলাম আমরা 150 টাকা কিলো। তো কেমন লাগলো আপনাদেরকে আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।